আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে কিন্তু ছোট ভাই ইয়াসিনের সাথে নতুন আরেকজন ভাইয়া আছেন, সাইদুর ভাই। সো কেন ভাইয়াকে দেখাচ্ছি, কারণ পরবর্তীতে ভিডিওতে অ্যাজ এ প্রেজেন্টার হিসেবেও ভাইয়া থাকতে পারেন, পাশাপাশি অনেক সময় দোকানে আসলে আপনারা ইয়াসিনকে পান না, সাইদুর ভাইকে পান। তো অনেক সময় আছে অপরিচিত মুখ দেখলে আপনাদের কাছে মনে হয় আপনারা ভুল দোকানে গেলেন কিনা, আসলে এই দোকান কিনা, এই কনফিউশন যেন না হয় এই জন্যই ভাইয়াকে একটু দেখিয়ে দেওয়া ভিডিওতে। আর ভাইয়া ইয়াসিনের সব কিন্তু দুটো, আমরা ভিডিও করি মূলত সাতান্ন নাম্বার দোকানে বসে, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, কিন্তু ইয়াসিন অ্যাকচুয়ালি বসে হচ্ছে একশো পঁয়ষট্টি নাম্বার শপে, যেটা হচ্ছে পশ্চিম দিকের বারান্দার সাথে দোকান। সো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমরা কিয়ামের আবার একটু আপডেটটা দিব, তো আমরা কোনটা দিয়ে স্টার্ট করব তুমি বলো?
হ্যাঁ আপডেটটা দেব। আপডেট দেওয়ার একটাই কারণ, একটাই মানে এগো প্রোডাক্ট আপনার দেখা যায় এখন আছে তখন না, স্টক থাকে না।
সবসময় স্টক থাকে না, এই জন্য একটু ঘন ঘন আপডেট।
তো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত করে অর্ডার করবেন, সবসময় স্টক থাকে না।
হুম, ওকে ডান, বলো প্লিজ।
আর আরেকটা কথা বলে নিব, নতুন করে যারা নিবেন ভয়টা কিসের?
হুম, হ্যাঁ হ্যাঁ, কিসে ভয়?
একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, এবং কি কালো হবে না, গুটি উঠবে না, ফুটা হবে না।
হ্যাঁ হ্যাঁ
ভয়টা কিসের? দীর্ঘদিন লং লাস্টিং এগুলো ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, অত্যাধুনিক মডেল আছে, দেখতে সুন্দর।
হ্যাঁ, আপনার বাংলাদেশে কোনো ব্র্যান্ড কোনো কোম্পানি কিন্তু একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়ামটা দিতে পারে নাই, বাট কিয়ামটা দিছে আপনার।
হ্যাঁ ইয়েস। আর একটা বিষয় হচ্ছে KIAM কিন্তু এখন পিছিয়ে নেই, কিয়ামের একটা ইন্ডাকশন সিরিজও চলে আসছে বাজারে, সো সবই আছে।
সিরিজও আছে, এটার ভিতরে থাকবে। হ্যাঁ, আপনারা ওগুলো চাইলে আমাদের কাছে পাবেন।
হ্যাঁ পাবেন, ইয়েস।
অনলি কালেকশন।
আচ্ছা,
আমরা ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের যেটা বেলি পট, সবচেয়ে রানিং পপুলার প্রোডাক্ট।
বেলিপট, ওকে ডান, বেলিপট,
এই যে দেখতেছেন, এটা থাকবে হচ্ছে আপনার তিনটা পুডা পাচ্ছেন, S S handle, S S এর নব পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা।
বার ভাত রান্না করছেন, মা ঠিক দিতে পারবেন, কোনো সমস্যা
এবং এটা ইন্ডাকশন প্লেট না থাকলেও ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলায় হবে,
ইনপায়ারটা হবে, রাইট। হ্যাঁ, আর এটাতে দেখা যায় আপনি এছাড়াও সবজি, পোলাও, বিরিয়ানি, মাংস সব করতে পারবেন।
সব করতে পারবেন। এই হাঁড়িটা ওদের সবচেয়ে রানিং।
এবং কি আপনার এটা ষোলো সাইজ থেকে চৌত্রিশ সিএম পর্যন্ত পাবেন আপনারা।
আচ্ছা, সো আমরা দাম এক এক করে বলবো। ষোলো সিএম দাম
হ্যাঁ, আপনার হাতে আছে ষোলো সিএম, প্রাইস দিচ্ছি আটশো টাকা থাকবে আপু।
আটশো টাকা, আঠেরো সিএম দাম বিশ সিএম,
এই যে আঠারো সিএম, প্রাইস থাকবে আটশো নব্বই টাকা। বিশ সিএম আছে এক হাজার তিরিশ টাকা।
তারপরে হচ্ছে
এই যে আপু চব্বিশ সিএম আপনার সামনে আছে, প্রাইস থাকবে অনলি দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা।
বলো অ্যান্ড ছাব্বিশ সিএম,
এই যে আছে ছাব্বিশ সিএম, প্রাইস থাকবে বারোশো আশি টাকা।
তারপরে তিরিশ, হুম
তিরিশ সিএম আপু, হ্যাঁ বারোশো তিরিশ সিএম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। তার মাঝে আছে বত্রিশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশ সিএম, আচ্ছা বত্রিশ
চৌত্রিশ আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড ছত্রিশ,
থার্টি সিক্স সবচেয়ে বিগ সাইজ বড়, প্রাইস দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম ওকে, এই গেল বেলি।
হ্যাঁ, তারপরে আসেন মিল প্যান বা টিপট বলে থাকি, এটা হচ্ছে চা কফি দুধ করবেন, বা বাচ্চাদের খাবারও তো ইয়ে করতে পারবেন, রান্না করতে পারবেন।
হ্যাঁ চারটা সাইজ, হ্যাঁ
চার চারটা সাইজের হবে এটা আপু।
আচ্ছা বলো চোদ্দ সিএম এর দাম, হুম
সুন্দরভাবে রাখি, দেখেন আপনারা সম্পূর্ণ কার্ভ করা আছে এবং কি ফিক্সড হ্যান্ডেল, গরম অবস্থা ধরতে পারবেন আপনারা।
চোদ্দ সিএম আপনার হাতে আছে চারশো ষাট টাকা আপু। তারপরে আসেন এই যে আমার হাতে আছে ষোলো সিএম দেখতেছেন পাঁচশো বিশ টাকা।
দাম আঠেরো।
তারপর বড় আছে দুইটা সাইজ আঠারো সিএম দেখতেছেন ছয়শো চল্লিশ টাকা।
হুম, আঠেরোর দাম বিশ।
তার বড় আছে দেড় থেকে দুই লিটার, প্রাইস পড়বে অনলি দিচ্ছি বিশ সিএম সাতশো পঞ্চাশ টাকা।
ফাইন।
তারপরে আসেন আপু আমাদের হবে তাওয়া, এগুলো হচ্ছে রুটি পরোটা চাপড়ি করার জন্য, নিচে কিন্তু ফ্ল্যাটটা বেশি, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল পাবেন আপনারা।
তাওয়া দেখাও তো ভাইয়া। হ্যাঁ। হুম
তো এটার ভিতরে পাবেন হচ্ছে তিন তিনটা সাইজের তাওয়া পাচ্ছেন হচ্ছে যেটা পঁচিশ সিএম প্রাইস দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো টাকা।
হুম হুম
ছাব্বিশ সিএম আছে, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। ফাইনালি বিগ সাইজ বড় আঠাশ সিএম প্রাইস থাকবে ওনলি দিচ্ছি থাকবে ছয়শো টাকা আপু।
ফাইন।
তারপরে আসেন আপনাদের যেটা থাকবে ফ্রাই প্যান, হ্যাঁ ভাজা পোড়া করলেন বা রান্নাও করতে পারবেন, অনেকটাই হাইট অনেকটাই জায়গা, নিচে প্লাটটাও বেশি, ইম্পায়ার চুলাতে সুন্দর হয়ে যাবে।
তারপরে আমরা ফ্রাইং প্যান দেখি। হুম, এভরিথিং। হ্যাঁ। হুম,
বাইশ সিএম আছে চারশো বিশ টাকা, চব্বিশ সিএম আছে চারশো সত্তর টাকা।
বাইশের দাম চব্বিশ। হুম হুম
আমাদের থাকবে ছাব্বিশ সিএম, এটা থাকবে অনলি পাঁচশো তিরিশ টাকা। আঠাশ সিএম আছে অনলি ছয়শো তিরিশ টাকা প্রাইস থাকবে।
ওকে।
তারপরে আসেন আপনাদের যেটা থাকবে হচ্ছে কারির জন্য কড়াই, এটার ভিতরে দু দুটি মডেল হবে আমাদের।
হ্যাঁ, কড়াই। হুম
একটা হবে আপনার কড়াই যেটা সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে পাচ্ছেন আপনারা।
হুম হুম
তো এটার ভিতরে আরেকটা থাকবে হচ্ছে work pen model, Curve করা, নিচে তলির অংশ ফ্ল্যাটটা একটু বেশি হবে।
work pan model. হুম হ্যাঁ।
আরেকটা কথা বলে দিব, প্রত্যেকটি প্রোডাক্ট নিচে খোদাই করা লেখা পাবেন, কোম্পানির লোগো সিল করা আছে, এমনকি একশো পার্সেন্ট প্রিমিয়াম লেখা থাকবে, সম্পূর্ণ রাউন্ড, প্রত্যেকটির সাথে set up by set up ঢাকনা থাকবে, এস এস হ্যান্ডেল, এস এস এর নব।
জি। কিয়াম। হুম হ্যাঁ। হুম
বাইশ সিএম থেকে শুরু, বাইশ হাজার প্রাইস দিচ্ছি থাকবে আটশো টাকা।
ওকে।
তারপরে আসেন যেটা আছে আমাদের চব্বিশ সিএম আটশো আশি আটশো আশি টাকা, ছাব্বিশ সিএম আছে নয়শো ষাট টাকা আপু, আঠাশ সিএম আছে এক হাজার আশি টাকা, ফাইনালি বিগ সাইজ বড় তিরিশ সিএম বারোশো পঞ্চাশ টাকা।
হুম ফাইনালি তিরিশ। আচ্ছা, ওপেন।
এটা হচ্ছে আমাদের ওয়ার্ক পেন মডেল যেটা বলে থাকি, বাইশ সিএম সাতশো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম আটশো নব্বই টাকা, ছাব্বিশ সিএম এক হাজার টাকা, যেটা আছে আঠাশ বারোশো বিশ টাকা আপু, তিরিশ সিএম আছে চোদ্দশো টাকা।
হুম ওকে। হুম ওকে।
তার পাশাপাশি আসেন যেটা থাকবে আমাদের স্টক পট কিংবা ক্যাসরোল বলে থাকি, সসপ্যান বলে থাকি, তলির অংশ একবারে ফ্ল্যাট হবে, হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে।
হুম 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 ফ্ল্যাট। এটা মোস্ট রানিং একটা প্রোডাক্ট। হুম
বিশ সিএম থেকে ফর্টি সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
বিশ থেকে চল্লিশ।
হ্যাঁ বিশ সিএম আছে, প্রাইস দিচ্ছি ওনলি থাকবে সাতশো নব্বই টাকা।
ওকে।
বাইশ সিএম আছে থাকবে ওনলি দিচ্ছি আটশো আশি টাকা। চব্বিশ সিএম আছে এক হাজার সত্তর টাকা। ছাব্বিশ আছে দেখতেছেন, এটা প্রাইস পড়বে অনলি দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
হুম
যেটা আছে আঠাইশ চোদ্দশো পঞ্চাশ টাকা।
আঠাইশ,
তার নিচে আছে তিরিশ আপু, প্রাইস দিচ্ছি থাকবে সতেরোশো টাকা।
তিরিশ। হুম ওকে।
আরো বড় বিগ সাইজ, ফ্যামিলিতে মেহমান অতিথি আসছে, বাট গড়া পরিবেশে বড় একটা আয়োজন করেন বিশ জন তিরিশ জনের, সুন্দরভাবে হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ।
বত্রিশ আপু যদি পোলাও করেন সুন্দর ইজিলি ফ্রিলি ভাবে দুই কেজি পোলাও করতে পারবেন।
হুম কি বলে ইয়াসিন, এর চেয়ে বেশি হবে, তিন কেজি হবে।
হ্যাঁ এই হ্যাঁ এর চেয়ে বেশিও হবে অবশ্যই।
হ্যাঁ, এবং গোশত হবে সাত আট কেজি।
আর যদি মাংস করেন হ্যাঁ তাও হবে। তো এটা বত্রিশ যেটা, এটা প্রাইস দিচ্ছি থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
হুম
যেটা থাকবে চৌত্রিশ বাইশশো টাকা।
আচ্ছা।
ছত্রিশ আছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম
যেটা থাকবে আমাদের পটে চল্লিশ সিএম আঠাশশো আশি টাকা।
হ্যাঁ, ওকে ফাইন।
আরেকটা কথা বলে দিব আপু, অনেকে এগুলো আইডিয়া বুঝবে না কোনটাতে কতটুকু কি হবে, সসপ্যানে কোনটাতে কতটুকু কি হবে, বেলিতে কোনটাতে কতটুকু কি হবে, আপনি কড়াই নিবেন, প্রত্যেকটাতে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা হবে। বা কড়াইয়ে হুম যে ভাই আমি এত কিছু করব,
অনেকে দেখা যায় দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, অনেকে দেখা যায় বাইরে থেকে অর্ডার করবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে, কোনো মিস্টেক হবে না।
হুম
তার পাশাপাশি আসেন আমাদের যেটা থাকে মাল্টি প্যান কিংবা রোস্ট প্যান বলে থাকেন।
আশা করি। বা রোস্ট প্যান, হ্যাঁ এটার হাইট কম, জাস্ট এই তলাটা ফ্ল্যাট, হাইট কম,
জি আপু, এটার ভিতরে আপনি পাবেন হ্যাঁ হাইট প্যান, এবং কি হচ্ছে আপনার তলাটা ফ্ল্যাট হবে, হাইট কম, ব্যাকলাইট হ্যান্ডেল পাচ্ছেন আপনারা।
আর ব্যাকলাইট হ্যান্ডেল হবে। হুম
এটা থাকবে চব্বিশ সিএম থেকে ছত্রিশ সিএম, চব্বিশ সিএম থাকবে আটশো টাকা প্রাইস দিচ্ছি আপু।
ওকে, চব্বিশ কত বলো? ছাব্বিশ
তার সামনে আছে ছাব্বিশ সিএম, প্রাইস দিচ্ছি থাকবে নশো টাকা। তারপরে আছে তিরিশ সিএম বারোশো পঞ্চাশ টাকা, বত্রিশ আছে চোদ্দশো টাকা, চৌত্রিশ আছে পনেরোশো টাকা, যেটা থাকবে থার্টি সিক্স সবচাইতে বড় ষোলোশো টাকা প্রাইস থাকবে।
সবচেয়ে বড়। ওকে, সো কিয়ামের এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, এর পাশাপাশি কিয়ামের একটা ইন্ডাকশন সিরিজ হয়, কিয়ামের সুপার সিরামিক, তারপরে ডাইকাস্ট, সব আছে ইনশাল্লাহ।
ইন্ডাকশন সিরিজ হবে, সিরামিক্স হয়, ডাই কাস্টিং হয়, নন স্টিক হয়, সব প্রোডাক্ট আপনারা পাবেন। এর পাশাপাশি চালিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই দিব আপু, Prestige ব্র্যান্ডের সবসাথে হেভি কোয়ালিটি থাকবে, যেটা পাচ্ছেন আপনারা ফার্স্ট টাইম বলে দিব নন স্টিকের লেয়ারের পাচ্ছেন।
ওকে, কিউট। হুম হুম
ভাজা পোড়া কিংবা রান্না বেবিদের জন্য বা যারা আছে ব্যাচেলার, হ্যাঁ ব্যাচেলার লাইফে জীবন কাটাচ্ছেন, বা অনেকে দেখা যায় স্টুডেন্ট আছে যারা, তাদের জন্য বেস্ট হবে।
ট্রাভেলের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা থাকবে হচ্ছে আপনি পাচ্ছেন একটা কেবল আপু, দেখতেছেন, হ্যাঁ একটা কেবল পাচ্ছেন।
হুম একটা কর্ডলেস, একটা স্পুন।
তার পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের একটা স্টিম, আপনি দেখা যায় সিদ্ধ করবেন বা পিঠা বানাবেন, এটার জন্য একটা চামচ আছে।
হুম হুম হ্যাঁ
তার পাশাপাশি দেখা যায় একটা কাপ আছে, মেজারমেন্ট করা পাচ্ছেন আপনারা।
হুম
তার উপরে হয়তো আপনার একটা ঢাকনা পেয়ে যাবেন গ্লাস লিডের।
হ্যাঁ
এটা থাকবে হচ্ছে কালার আছে কয়েকটা, তো অবশ্যই আমরা প্যাকেটটা দেখা দিলে বুঝতে পারবেন আপনারা আরো ইজিলি পাবে।
কয়টা কালার হতে পারে আনুমানিক? হ্যাঁ, স্পুনটা হাতে ধরো তো বাবা।
নয়শো ওয়াট, হ্যাঁ এই যে সুন্দরভাবে দেখতেছেন, এই যে একবার সুন্দরভাবে এটা বসে যাবে কিন্তু আপনাদের।
হ্যাঁ, সো আমরা কালার গুলো একটু দেখে নেই।
এটা পাবেন আপনার নয়শো ওয়াট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে কালার পাচ্ছেন হলুদ কালার, রেড কালার, আরেকটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারও হয়।
ওকে, অলিভ, অফ হোয়াইট আর রেড, হলুদ।
তো হ্যাঁ Prestige এটা বাজারে সবচেয়ে কুকিং পটের ভিতরে অনেকটাই হেভি আপু।
হুম
এক হাজার টাকার কুকিং পট পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, অনেকে বলবেন।
হ্যাঁ, না না সবই পাওয়া যায় এখন।
এটা হচ্ছে একটু হেভির ভিতরে থাকবে, লং লাস্টিং আপনাদেরকে বেশি দিন দিবে।
হুম
ওনলি প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তার পাশাপাশি আমরা দেখাবো আমাদের ঝাড় থাকবে।
কিছু গ্লাস জার। হুম
এটা হচ্ছে আপু
অনেক দিন ধরে কিন্তু বড় জার অনেকে চান, আচার মধু এগুলার জন্য।
বড় জার ছান, হ্যাঁ এটা প্যাঁচ সিস্টেম, এমনকি হ্যান্ডেল বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম থাকবে।
হ্যাঁ
তার কি এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট নয়।
হ্যাঁ ওকে,
একটা কাভার থাকবে প্যাঁচ, আর একটা দিচ্ছে হচ্ছে আপনার যে দেখতেছেন এয়ার টাইট, শুকনো খাবারও রাখলেন, এম যেহেতু না হয় সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
ওই যে মধু টধু বা লিকুইড রাখলে সেটার জন্য। হ্যাঁ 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 ওকে,
চার হাজার এম এল প্রাইস থাকবে ওনলি দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ আর চাইনিজ জার তো যে কোনো প্রোডাক্ট যে কোনো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আমরা এখান থেকে শুরু করি।
তেলের বোতল আসছে, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে তিনশো আশি টাকা, চারশো মিলি।
হ্যাঁ এটা
এটার ভিতরে তিনটা সাইজ আপু, আড়াইশো মিলি তিনশো পঞ্চাশ টাকা, আমার হাতে পাঁচশো মিলি চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, আমরা তিনটা সাইজ একটু সুন্দর করে দেখাই, এগুলো শৌখিন আইটেম।
এই যে দেখতেছেন
এটার দাম বলো, ছোটটা, মাঝারিটা, বড়টা।
তিনশো পঞ্চাশ টাকা, মাঝারিটা পড়বে চারশো পঞ্চাশ, ওয়ান লিটার সাতশো পঞ্চাশ টাকা আপু থাকবে।
ওকে ফাইন।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে অয়েল পট, এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে।
হুম
গোল্ডেন এক হাজার এম এল প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
হুম
এই একটা থাকবে অনলি এক হাজার টাকা দিচ্ছি। বোতল আছে হ্যান্ডেল ছাড়া ফাইভ হান্ড্রেড টাকা, হ্যান্ডেল সহ আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে ছয়শো টাকা। প্লেন ডিজাইন, সব ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হুম পাবেন।
আমাদের কাছে একটা জার আছে ওশান ব্র্যান্ডের থাকবে, যেটা একবারে ক্লিয়ার কাজ আপু, পাঁচশো এম এল সম্পূর্ণ রাবার দেওয়া।
হুম হ্যাঁ, এটার অনেকগুলো সাইজ হয় অবশ্য, বেশি আসছে।
হ্যাঁ, বাট এখন পাঁচশো মিলিয়ে আসছে আপু, চারশো সত্তর টাকা প্রাইস থাকবে।
ঠিক আছে।
তারপরে আসেন আমাদের একটা জার আছে ডিজাইন পাটি পাটি, সাতশো পঞ্চাশ এম এল, চারশো সত্তর টাকা প্রাইস থাকবে।
হুম ওকে,
এবার আসেন ডিজাইনের ভিতরে থাকবে পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি এটা থাকবে অনলি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
গোল্ডেন।
আরো বড় আছে, এটা থাকবে সাতশো পঞ্চাশ, আরো বড় একটা আছে আটশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম ঠিক আছে,
গুড মর্নিং এর ভিতরে তিন তিনটা সাইজের পাবেন।
তিনটার সেট।
হ্যাঁ, সেট হচ্ছে বাইশশো টাকা, লুজ লুজ যারা নেবেন তাদের জন্য হবে। এই একটা জার আছে ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো এম এল।
আচ্ছা।
আমাদের এই একটা জার আছে সম্পূর্ণ ডিজাইন সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে,
তারপরে আসেন মিনি ক্যাপসুল সাইজের ভিতরে একশো চল্লিশ টাকা থাকবে প্রাইস।
হ্যাঁ।
তারপরে আমরা বলবো ব্যাম্বোলিটির ভিতরে অনেকগুলো সাইজ পাবেন আপনারা।
হুম
এই যেগুলো আছে অনলি একশো নব্বই টাকা, এগুলো আছে দুইশো চল্লিশ টাকা।
হুম
এই একটা নতুন ডিজাইন আসছে, প্রাইস দিচ্ছি অনলি থাকবে আপু হ্যাঁ দুশো বিশ টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
এক কথাই হচ্ছে আপনারা এই জায়গা থেকে যার যত কালেকশন আছে ইম্পোর্টের হোক রিসাইকেল হোক সব কালেকশন পাবেন।
হ্যাঁ,
যার কালেকশন আরো আসবে আপনাদের জন্য ভিডিও দিব সামনে, অবশ্যই আপনারা অপেক্ষা থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই প্রোডাক্টগুলো যারা নেবেন সিস্টেমটা আমি বলে দিব, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম অবশ্যই।
প্রোডাক্ট পেয়ে যাবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে, আপনার বাসায় আপনার হাতে পৌঁছায় দিবে।
হুম
প্রবাসী ভাই যারা আছেন নিশ্চিন্তা নির্ভয় অর্ডার করতে পারবেন। এবং কি যারা ঢাকাতে আছেন এক টাকা অ্যাডভান্স লাগবে না। ডিস্ট্রিক্ট পর্যায় থেকে যারা নেবেন অবশ্যই দুশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। নাম্বার দেওয়া থাকবে দুটো দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, নক করে নেবেন।
হুম
যারা দোকানে আসবেন আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka new market, Banalata market, কাঁচা বাজার দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, দোকান নম্বর একশো পঁয়ষট্টি।
বলো, দুইটা দোকানের নাম্বারে বলবা। হ্যাঁ,
যে কোনো একটা শপে আমাদেরকে পাবেন। অবশ্যই আপনারা যদি না পান দোকানটা অবশ্যই নাম্বারে কল দিবেন, আমাদের যে লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে
আপনারা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে,
করিডোরের সাথে প্রিমিয়াম ব্যাংকের এটিএম।
না প্রিমিয়ার ব্যাংকের এটিএম বুথের সামনে এসে দাঁড়ালেই ইয়াসিনের করিডোরের সাথে দোকানটা দেখা যায়।
হুম,
সো ওখানে এসে দাঁড়িয়ে কল দিলেই হবে, কারণ অত্র এই জায়গাতে প্রিমিয়ার ব্যাংকের বুথ একটাই মোটামুটি।
একবারে ইজি লোকেশন একটাই। হুম,
এটা এমন না যে নিউ মার্কেটের চার কোনায় চারটা দিয়ে রাখছে, সো আপনারা কনফিউজড হবেন।
হ্যাঁ।
প্রিমিয়ার ব্যাংকের বুথ খুঁজে আপনারা যদি আসেন, ওর দোকান খুঁজে পাওয়া একদম মানে খুব ইজি। সো ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে ইয়াসিনকে সাথে করে ইয়াসিন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।